কি এবার ঠিক আছে তো? এত বড় একটা নারকল।
কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই কচি ডাব দুটোর মাঝখানে এই ঝুনো নারকলটা কি করছে? কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বাস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসতেই দাও। তো চলো বস, আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস, আজ আমি কথা বলবো মায়া বৌদিকে নিয়ে। তো চলো এই মায়া বৌদির কিছু মায়াবী রিল শেয়ার করি।
এই দেখো, এখন বাইরে বৃষ্টি পড়ছে আর আমি এখন গাজর খাবো, ঠিক আছে?
বলছিলাম যে বৌদি, বাইরে তো আজকে আমাদের এখানে রোদ উঠেছে, বৃষ্টি তো পড়ছে না, বলছি তুমি গাজর কেন খাবে? আর গাজর খাওয়া ভালো, বাই the way, গাজরটা যখন খাবে ছালটা কিন্তু একটু ছাড়িয়ে নিয়ে খাবে।
বুঝো না এই ব্যাপারটা?
সবাই কমেন্ট করছো ঢুকিয়ে নিয়ে বসে থাকো, তাই তোমাদের কথা রাখতেই কিন্তু ঢুকিয়ে নিলাম। কেমন হয়েছে বলো?
তোমরা কে কে কমেন্ট করেছো বলো তো যে বৌদির মুখে পুরো ঢুকিয়ে দিতে? তোমরা কি নিজেরা মুখে ঢুকিয়ে দিয়েছো? কমেন্ট কেন করবে, একদম মুখে ঢুকিয়ে দেবে। মানে বৌদি যে গাজরটা খাচ্ছে সেটাই, বৌদিকে তো নিজের পয়সা দিয়ে কিনে আনতে হয়েছে। হ্যাঁ, তোমরা শুধু কমেন্টই করতে পারো, একটা গাজর কিনে দিতে পারো না বৌদিকে। বলছিলাম যে বৌদি, আমার কাছে একটা গাজর আছে, তো তোমার যদি লাগে তো আমাকে ফোন টোন করো বা ভিডিওর নিচে কমেন্ট ফমেন্ট করো, আমি গাজরটা তোমাকে ফ্রিতে গিয়ে দিয়ে আসবো, ঠিক একদম মুখে ঢুকিয়ে দেবো, ঠিক আছে?
কোনো মেয়ে গাজর দিয়ে করে, কোনো মেয়ে বেগুন দিয়ে করে, কোনো মেয়ে মূলো দিয়ে করে, বলো তো কি করে?
আরে বৌদি, বলছি তোমার গাজর খুব পছন্দ না? সে দেখেই বুঝতে পেরেছি তুমি সবসময় এত গাজর দিয়ে কাজ চালাও। বলছিলাম যে বাড়িতে কি অন্যান্য সবজি নেই নাকি? না গাজরটা শক্ত বলে আরাম বেশি পাও, I mean গালে ঢোকাতে আর কি কট কট করে আওয়াজ হয় না গাজর কি আমরা খেলে, ওই সেই কারণেই বলছিলাম যে আর কি, বলছিলাম যে বৌদি অনেকে তো অনেক রকম ভাবে দিয়ে করে, I mean শুক্তো।
কি এবার ঠিক আছে তো? এত বড় একটা নারকল।
আরে বৌদি ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই কচি ডাব দুটোর মাঝখানে এই ঝুনো নারকলটা কি করছে?
সামনে শীতকাল আসছে, আমি চিন্তা করছি সিঙ্গেল ছেলেদের কি অবস্থা হবে বলো তো?
সত্যি বৌদি তুমি আমাদের কথাটাই একমাত্র চিন্তা করে দেখেছো। কি করবো বলো, যে সামনে শীতকাল আসছে, লাগানোর তো কোনো জায়গা পাবো না, যদি হাত পা ফাটে তখন লাগিয়ে নেবো, I mean cream. তোমরা কি লাগানোর কথা ভাবছো সেটা বলতে পারবো না।
हरामी हो बेटा।
আর বৌদি তুমি যদি থাকো তাহলে আমার আমাকে একটু লাগিয়ে দিয়ে যেও, I mean cream, ওই হাত পা মুখ ঠোঁট চোখ পোঁত অনেক কিছু তো ফাটে, ওই সেখানেই লাগানোর কথা বলছিলাম আর কি।
বলছি একটা কলা দেবে গো, অনেক দিন ধরে কলা খাই না।
আরে বৌদি তুমি তো এতদিন জানতাম তুমি শুধু গাজর খেতে পছন্দ করো, মানে যে কটা ভিডিও তোমার আমি দেখেছি বা বন্ধুদের দেখিয়েছি সব কটাই গাজর, মানে গাজরটা একটু একদম সাইজ মতো নয়, একদম একটু মোটা, মানে ঠিক আছে। হঠাৎ করে এরকম কলার দিকে নজর পড়লো কেন? হ্যাঁ বলছিলাম যে বৌদি আমার কাছে একটা কালো কলা আছে, খাবে নাকি? I mean পচা কলা।
আমার কাছে নিমকি আছে, তোমার কাছে কি আছে দেখাও দেখি।
আচ্ছা বৌদি ঠিক আছে, তোমার কাছে নিমকি আছে বলে তুমি আমাদেরকে অপমান করছো, তো এই অপমানের বদলা কিন্তু আমি একদিন যখন ফকাত করে খুলে দেখিয়ে দেবো না, তখন কিন্তু সামলাতে পারবে না। বলছিলাম যে তোমার কাছে নিমকি আছে, তা কি আছে? আমার কাছেও কালো জাম আছে, কিন্তু ওটা দেখাতে পারবো না, কেন বলো তো? ওটা নিচে ফ্রিজে আছে তো ওই জন্য। বলছিলাম যে তুমি যদি খাবে তো চলে এসো, দুটো কালো জাম আছে, দুটোই তোমায় খাইয়ে দেবো।
বুঝো না এই ব্যাপারটা?
তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লেগে তাহলে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আসে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার কষ্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। আর তোমরা বস যারা ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসছি তো কোনো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।